আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আসছে রমজান মাস। দুনিয়াতে যে কোনো কাজ সুচারুরূপে সফলতার সাথে সম্পন্ন করতে হলে যেমন প্রস্তুতির প্রয়োজন হয়, যে কাজের প্রস্তুতি যত বেশি পারফেক্ট সেই কাজটা তত বেশি সাফল্যের সাথে সম্পাদন করা সম্ভব হয়। ইবাদত বন্দিগির ক্ষেত্রেও এমন কিছু ইবাদত বন্দিগি রয়েছে যা পূর্ব থেকেই পরিকল্পনা করতে হয়। এমনকি আপনি যদি নামাজও পড়েন তাহলে কিন্তু তার একটা প্রস্তুতি রয়েছে। প্রথমত মানসিক প্রস্তুতি, ওযু গোসল করে পবিত্র হওয়া, তারপরে নামাজ আদায় করা। হজের ক্ষেত্রেও এক বছর আগের থেকে পরিকল্পনা বা অনেক দিন আগের থেকে পরিকল্পনা করতে হয়, যাকাতের ক্ষেত্রেও করতে হয়, আর রমজানের ক্ষেত্রেও করতে হয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের জন্য যেভাবে প্রস্তুতি নিতেন, অন্য আমলের ক্ষেত্রে তত বেশি প্রস্তুত নিতেন না। আসুন আমরা জেনে নেব রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসের জন্য রোজা রাখার জন্য যেভাবে প্রস্তুতি গ্রহণ করতেন, এই কয়েকটি বিষয় আমরা হাদিস থেকে জানতে পারি। এই বিষয়গুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন এবং প্রস্তুতি গ্রহণ করে আমাদেরকে সাফল্যের সাথে যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান দিয়েছেন, রোজা দিয়েছেন, সেই উদ্দেশ্য যেন সফল হয় প্রত্যেকটা মুমিনের। আসুন আমরা জেনে নেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করে প্রস্তুতি গ্রহণ করতেন। প্রথমে যে এক নাম্বার প্রস্তুতি বা পরিকল্পনা, এটি হলো রমজান পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাম যখন রজব মাস আসত তখন থেকে শাবান মাস পর্যন্ত দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হলো, হে আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে দান করুন এবং রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত পৌঁছে দিন। বাইহাকি 3534 নম্বর হাদিস। পূর্বসূরি অনেক আলেমগণ রমজান প্রাপ্তির জন্য দোয়া করতেন। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি মুআল্লা ইবনে ফজল থেকে বর্ণনা করেছেন যে তারা 6 মাস রোজার জন্য দোয়া করতেন এবং রমজানের পরবর্তী 6 মাস দোয়া করতেন এই বলে যে আল্লাহ তাআলা যেন রোজা এবং রোজার সকল আমল কবুল করেন। সুবহানাল্লাহ। আমাদের উচিত এই রোজা পাওয়ার জন্য দোয়া করা আল্লাহর কাছে। রমজান মাস পাওয়ার জন্য দোয়া এই জন্য করতে হয়, বিভিন্ন হাদিসে বলা হয়েছে রমজান মাসে রোজা রাখা অবস্থায় কোনো মুমিন মারা গেলে সেই ব্যক্তি সৌভাগ্যবান হবে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করতেন, আমাদেরও এই দোয়াটি করা উচিত। আবার বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। 2 নম্বর হলো রমজানের জন্য দিনক্ষণ গণনা করা। শাবান মাসের তারিখ হিসাব রাখা রমজানের পূর্ব প্রস্তুতির আরেকটি গুরুত্বপূর্ণ আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের দিন তারিখ সম্পর্কে বিশেষভাবে সচেতন থাকতেন। উম্মুল মুমিনিন হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের তারিখের প্রতি এত লক্ষ্য রাখতেন যা অন্য মাসে রাখতেন না। আবু দাউদ শরীফ 2325 নম্বর হাদিস। আলহামদুলিল্লাহ, এই বছর আপকামিং যে রোজা, এই শাবান মাসের তারিখ আর ফেব্রুয়ারি মাসের তারিখ সমান। আজকে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ, শাবান মাসেরও 4 তারিখ। যা হিসাব রাখতে আমাদের কারো কষ্ট হওয়ার কথা নয়। 3 নম্বর আমল হলো রমজান মাস আসার আগে অধিক পরিমাণে রোজা পালন করা। শাবান মাসে অধিক রোজা রাখা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ সুন্নত আমল ছিল। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক রোজা রাখতেন। আমি জিজ্ঞাসা করলাম কেন? তিনি বলেন, এটি এমন একটি মাস যে মাসে বান্দাহর আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই যে আমার আমল রোজা রাখা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হোক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিষ্পাপ সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ চরিত্র অধিকারী এই ব্যক্তি যদি এই কথা বলে থাকেন এবং রোজা রাখেন, তাহলে আমাদের জন্য এটি গুরুত্বপূর্ণ। আল্লাহর সাথে সম্পর্ক যার যত বেশি, পরকালের প্রতি যার ভয় বেশি, তারাই এই কঠিন আমলটি করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। 4 নম্বর আমল হলো জনগণকে রমজানের জন্য উৎসাহ প্রদান করা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের রমজানের ফজিলত সম্পর্কে অবগত করাতেন এবং উৎসাহ দিতেন। তিনি বলতেন, রমজান বরকতময় মাস, তোমাদের দুয়ারে উপস্থিত। এ মাসে এমন একটি রাত রয়েছে যা খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ এমন একটি রাত রয়েছে যে রাতটি হাজার হাজার মাস অপেক্ষা উত্তম। নাসাই 2106 নম্বর হাদিস। আর এই রাত সম্পর্কে আমরা জানি, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রমজানের পর থেকে প্রতিটি বিজোড় রাত্রিতে তালাশ করতেন। যদিও আমরা বিশেষ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শুধুমাত্র একটি রাতকে আমরা প্রাধান্য দিই, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল যদি আমরা অনুসরণ করি, তাহলে 20 রমজানের পরে প্রতি বেজোড় রাত্রিগুলোতে আমাদের এই রাত্রিটি তালাশ করা উচিত। সর্বশেষ 5 নম্বর যে প্রস্তুতি, এটি হলো রমজানের বিধান জানা ও আগমনে আনন্দ প্রকাশ করা। রমজানের যাবতীয় বিধিবিধান সম্পর্কে জানা প্রত্যেক মুসলিমের দায়িত্ব। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সাহাবীদের এই বিষয়ে সচেতন করতেন। একইভাবে আলেমদের উচিত রমজানের বিধান নিয়ে মানুষের মাঝে প্রচার করা। রমজানের আগমনে আনন্দ প্রকাশ করা মুমিনের স্বাভাবিক বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলেন,
কুল বিফাদলিল্লাহি ওয়া বিযালিকা ফালইফরাহু।
বলুন, এটা হলো আল্লাহর অনুগ্রহ এবং দয়ায়, অতএব এর জন্য মুমিনদের আনন্দ প্রকাশ করা উচিত। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রমজান আগমনে আনন্দ প্রকাশ করতেন এবং সাহাবীদের জানাতেন, তোমাদের দুয়ারে রমজান এসেছে। নাসাই 2106 নম্বর হাদিস। আসুন ভাই বন্ধুগণ, এই পবিত্র মাহে রমজান আমাদের দ্বার প্রান্তে।
এই রমজান আমরা যেন সুচারুরূপে পালন করতে পারি, প্রতিটি রোজার হক আদায় করে করে যেন আমরা রোজাগুলো পালন করতে পারি। আমাদের প্রত্যেকেরই উচিত ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করা। বিশেষ করে এই আমলটি আমাদের প্রত্যেকেরই করা উচিত। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং এই রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দিন, বা রমজান মাস পর্যন্ত, রমজান মাস আমাদেরকে পৌঁছে দিন। সুবহানাল্লাহ। রমজান মাসে যে ব্যক্তি গুনাহ মাফ করাতে পারবে না, অন্যান্য মাসে তার গুনাহ মাফ করানোর সম্ভাবনা খুবই কম। কারণ রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন যে ইবলিস, শয়তানদের বড় শয়তান উস্তাদ যিনি, সেই ইবলিসকে বন্দী করে রাখা হয়, যাতে করে সে মানুষের মাঝে কুমন্ত্রণা দিতে না পারে। অতএব রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি শয়তান বন্দী থাকা অবস্থায় যে ব্যক্তি রমজানের হক আদায় করতে পারবে না, সেই ব্যক্তির মতো অভাগা হতভাগা আর কেউ নেই। অতএব হে আল্লাহ, আমাদের সকলকে এই রমজান মাসের রোজাগুলো আমল করবার, পালন করবার তৌফিক দান করুন এবং যেভাবে আমল করলে, যেভাবে রোজাগুলো করলে আল্লাহ তুমি কবুল করবা, সেভাবে করে আমাদের প্রত্যেককে তৌফিক দান করিও। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।